ফুল সেট হয়ে আছে একদম ওপর থেকে নিচে পর্যন্ত। এটা পুরো রেড কালারে চলে আসবে নাশপাতি। এই ডায়মন্ড ওয়ান, এটাও কিন্তু আপনার প্রচুর ফল দেয়, এখানে ফলও ধরে আছে আর এটাতে ফুলও ধরে আছে। দেখছেন এখানে সব ফুল ধরা গাছ, কে আর থ্রি গোয়াবা, এগুলো তো। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন the plant hub. আজকে আপনাদেরকে কিছু ফল ধরা গাছ দেখাবো। তো ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফল ধরা জাবটিকাবা। এখানে মানে আমার কাছেই কিন্তু শুধু নেই এখানে, তাছাড়া আপনাদের জন্য এরকম ফল সেটিং, ফুল সেটিং গাছ পাওয়া যাবে। দেখুন এখানে ফল সেট হয়ে আছে, এই যে ফল সেট হয়ে আছে, আর এখানে প্রচুর ফুল সেট হয়ে আছে একদম ওপর থেকে নিচে পর্যন্ত। দেখুন এই জায়গাটাই, দেখুন এই জায়গাটায় পুরো ভর্তি হয়ে গেছে ফুলে। তো এরকম ফুল ফল ধরা জাবটিকাবা গাছ আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ভ্যারাইটিটার নাম হচ্ছে রেড হাইব্রিড জাবটিকাবা। তো আপনাদেরকে, আপনারা যেই গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন সেই গাছগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন, তো আপনাদেরকে দেখাবো থাই সবেদা গাছ। তো এই যে দেখছেন, এটা হচ্ছে বলতে গেলে আমাদের শো প্লান্ট, মাদার প্লান্ট না, শো প্লান্ট। তো যাই হোক, দেখুন প্রচুর ফল ধরে আছে। আর এর সাইজটা কিন্তু এই এই রকম সাইজ হয়, আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো দেখে নেবেন ওই রকম সাইজটা ঠিক হয়। আর এখানে একটা হয়েছে, মিনিমাম একটা সাইজ হয়েছে, বাট এর থেকে অনেক বড় হবে। এটা পাখিকে খাওয়ার জন্য এটা দিয়ে দিয়েছি, তো বাকিগুলো খেয়ে যাচ্ছে, এটা আর খেতে পারছে না। তো এখানে একটা পাকা আছে, ম্যাচিওর হওয়ার আগেই পাখিতে ঠুকরে যে হয়তো তাই জন্য পেকে গেছে। এই যে এই যে দেখুন পাখিতে ঠুকরে ঠুকরে এটাও এই যে এই কারণে দেখুন পেকে যাচ্ছে। এখানে পাখিরা ঠুকরে ঠুকরে এই যে মানে এত ঠুকরে যে মানে পেকে গেছে। এই যে দেখুন, এটা পুরো রেড কালারে চলে আসবে, মানে এখনো পাখিনি, বাট টেস্ট করে দেখি কেমন খেতে। তাও মিষ্টি আছে, ভালোই মিষ্টি আছে। আর এতে একটা স্মেলও আছে। যেমন আমার কাছে তো সব থেকে বেস্ট ভ্যারাইটি হচ্ছে একটা হচ্ছে যেটা ব্যানানা হচ্ছে চিকু বলে, ওইটা আমার কাছে বেস্ট লাগে। আর থাই, এই দুটো হচ্ছে সব থেকে বেস্ট চিকু। তো এই দুটো গাছ আপনারা ছাদে বসাতে পারেন। তো এর এর গাছের চারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেইগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন। আর এই যে দেখছেন, ওই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে রেড হাইব্রিড জাবটিকাবা, তো এইটা কিন্তু আপনাদের জন্য। দেখুন প্রচুর ফুল ধরে আছে, এই গোড়া থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত পুরোটাই ফুল, আর ওই এখানে সব বেরাচ্ছে গুটি গুটি। তো এইরকম ফুল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন। এতে ফল ছিল, এইগুলো ফল সেট হচ্ছে, এই ফুলগুলো ফুটে গেছে, এই ফুলগুলো ফল সেট হয়ে যাবে। তাছাড়া যদি কেউ গ্রো ব্যাগে নিতে চান তো গ্রো ব্যাগে পেয়ে যাবেন। কেউ যদি এরকম পলিথিনে নিতে চান, এখানেও কিন্তু ফুলটা ধরে আছে, দেখুন একটুখানি, এই যে ফুলটা ধরে আছে, এখানে নিচেই অনেক ফুল ধরে আছে। এরকম যদি প্যাকেটে নিতে চান তো এরকম প্যাকেটেও আপনারা পেয়ে যাবেন। আর যদি কেউ ছোট চারা নিতে চান তো ছোট চারাও পেয়ে যাবেন। তো এই যে দেখছেন এখানে সব ফুল ধরা গাছ, এইগুলো হচ্ছে আপনারা the plant hub nursery থেকে পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে কিং অফ চাকাপাত আছে, মিয়াজাকি আছে, তারপরে আপনার কাটিমন আছে। এইগুলো হচ্ছে সব মাটিতে দেওয়া ছিল, সব তোলা হয়েছে। তো এরকম ফুল ধরা গাছ আপনারা the plant hub nursery থেকে পেয়ে যাবেন। দেখছেন আটটু ইটু গাছ, এরকম ফুল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন। এখানেও তাছাড়া আপনারা হোয়াইট হোয়াইট জাম আছে ফুল ধরা, কেজি টেন আছে ফুল ধরা, তো এইগুলো আপনারা the plant hub nursery থেকে পেয়ে যাবেন। এই যে দেখছেন এইগুলো হচ্ছে S K R three guava, এগুলো তো আপনারা জানেনই অনেকে, তো এই গোয়াভাগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে লিপোটি, এই লিপোটি গাছগুলো দেখুন বনসাই টাইপের আছে, পুরনো গাছ, এগুলো সব কেটে দেওয়া হয়েছে, এইগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও এইদিকে আছে ব্যানানা ম্যাঙ্গোর এই যে এইরকম ফুল ধরা গাছ, এইগুলো আপনারা পেয়ে যাবেন। এইদিকে আপনার গোলমরিচও আছে, দেখুন ফুল ধরা ফল ধরা গোলমরিচ, এই ফল ধরা গোলমরিচগুলোও পেয়ে যাবেন। অ্যাভোকাডো আছে, অ্যাভোকাডো পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে আপনার হোয়াইট মালবেরি, অনেকে মানে বড় গাছ থাকলে নিতে পারেন না, সেই কারণে ছোট গাছ নিয়ে আসা হয়েছে। তো হোয়াইট মালবেরির গাছও আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখছেন সেই ফোর সিজন লঙ্ঘন, এই ফোর সিজন লঙ্ঘনগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে ফলও ধরে আছে, আর এটাতে ফুলও ধরে আছে, ফলও সেটিং, হ্যাঁ ফলও সেটিং হয়ে গেছে। এরকম ফল ফুল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু হোয়াইট আছে, পিং পং আছে, রেড রুবি আছে, অনেকগুলো লঙ্ঘনের ভ্যারাইটি আছে, ভিয়েতনাম আছে, জাম্বু, সিডলেস আছে, এইগুলো আপনারা the plant hub nursery থেকে পেয়ে যাবেন। এই যে দেখছেন জাভা রেড ওয়ান, এর মানে ফলটা কিন্তু প্রচুর দেয়, এই গাছের ফল কিন্তু প্রচুর দেয়। তো এই গাছগুলো আপনারা বসাতে পারবেন। আর যারা কমার্শিয়ালভাবে করতে চাইছেন, মানে ফল বিক্রি করতে চাইছেন, তো তারাও এই গাছটা বসাতে পারেন, জাভা রেড ওয়ান। আর তাছাড়াও আরেকটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে আপনার রেড ডায়মন্ড ওয়ান, এটাও কিন্তু আপনার প্রচুর ফল দেয়, এটাও আপনারা কমার্শিয়ালভাবে করতে পারবেন। তো এইগুলো আমরা বেশিরভাগই পাইকারি বিক্রি করছি, তো যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেখাবো আপনাদেরকে ব্ল্যাক ডায়মন্ড। এই যে ব্ল্যাক ডায়মন্ড, এতে কিন্তু প্রচুর ফল হচ্ছে, যে যেটা আমরা দেখছিলাম রেড ডায়মন্ডে ফলটা পাচ্ছি না, কিন্তু এই ব্ল্যাক ডায়মন্ডে কিন্তু ফলটা হচ্ছে। তো এই এইরকম আপনারা ঝোপালো গাছ the plant hub nursery থেকে পেয়ে যাবেন।
এবার আপনাদেরকে দেখাবো আরও কিছু ম্যাঙ্গোর ভ্যারাইটি। দেখুন এখানে সব ফুল ধরা ম্যাঙ্গোর ভ্যারাইটি পেয়ে যাবেন, মিয়াজাকি, কাটিমন, তারপরে নামডকমাই, তারপরে পুষার কিছু ভ্যারাইটি আছে, পুষার কিছু ভ্যারাইটিও আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে এখানে, আলফানসো আছে। তাছাড়াও কিন্তু আরও প্রচুর অনেক ভ্যারাইটি আছে ম্যাঙ্গোর। আর আপনাদেরকে যে বড় গাছ দেখালাম না থাই সবেদার, সেই বড় গাছ হচ্ছে এখানেও আছে থাই সবেদা। তো এই এইভাবেই আপনাদের কাছে পার্সেল চলে যাচ্ছে। আমাদের আমাদের কাছে প্রচুর হচ্ছে স্টক ছিল, তার অল্প কিছু আছে। তো এরকম বড় বড় গাছ আপনারা পেয়ে যাবেন the plant hub nursery থেকে। এখানে হচ্ছে আপনাদের থাই সবেদা আছে, আর এইদিকে হচ্ছে দেখুন এইগুলো হচ্ছে আপনাদের কিং সবেদা আছে। এরকম বড় বড় গাছ দেখুন ফলও ধরে আছে, এখানে বড় ফল আছে, উপরে ছোট ফল সেটিং হচ্ছে। এরকম বড় বড় বনসাই গাছ আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, অনেকে তো অ্যাপেল গাছ নিয়েছেন ফল ধরা, এবার দেখুন ন্যাসপাতি গাছ, এই দেখুন ফল ধরে আছে, এই যে ন্যাসপাতি এইরকম। দেখুন এই গাছটা কিন্তু বেশি বড় না, এই গাছটাকে কেটে কেটে মানে এর হচ্ছে ম্যাচিওর করে নিয়ে আসা হয়েছে কেটে কেটে, তো দেখেই বুঝতে পারছেন এরকম ফল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন the plant hub নার্সারিতে। আর এই পাশে যেগুলো আপনাদেরকে দেবো সেগুলোও কিন্তু এরকম গাছ আছে, দেখুন কাটা গাছ আছে। এইসব এইগুলো সব আমাদের কাছে যত আপেল গাছ আছে, এইদিকে দেখুন এই আপেল গাছ, নাশপাতি গাছ সবই এরকম পুরনো পুরনো গাছ, সব কেটে বনসাই করা আছে। এখানে দেখুন জিএম টু আনার আছে, দেখেছেন গাছগুলো কি সুন্দর কচাচ্ছে। এরকম ফুল ধরা অনেক ছিল, ফুল ধরা গাছগুলো বেরিয়ে গেছে, আর এই কটাই আছে জিএম টু আনার, জিএম টু আনার, ভাগুয়া, সিন্দুরি, কালিয়ারাক্তা এগুলো পেয়ে যাবেন। আর এইদিকে দেখুন আপনাদের আলু বোখরা আছে, আলু বোখরাগুলো পুরনো গাছ আছে, সব ছেটে ছেটে সব বনসাই টাইপের করা, তো এইগুলোও পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে সেই চারশো গ্রামের স্টার ফ্রুট, এগুলো কিন্তু অল টাইম হয়। আর এইগুলোও হচ্ছে আপনার কচি থেকেই খেতে খুব মিষ্টি। তো এইগুলো ফুল ধরেছিল এই সময় হচ্ছে কচানোর সময়, তাই জন্য দেখুন এই কচাচ্ছে, এখান থেকে আপনার ফুল চলে আসবে। তো এইগুলো আপনারা the plant hub nursery থেকে পেয়ে যাবেন। আর এই যে দেখুন এইগুলো হচ্ছে গঙ্গাবর্ধন নারকেল, এগুলো প্রচুর বড় বড় সাইজ দেখতেই পাচ্ছেন। এই যে ওপর থেকেই দেখুন সবগুলো বাইরে দিয়ে দেখা যাচ্ছে। আর শুকিয়ে গেলে তো জানেন নারকেল ছোট হয়ে আসে। আর এইদিকে পাতাও ছেড়ে দিয়েছে, মানে পুরনো পুরনোই গাছ আপনার আপনাদের জন্য রেখে দিয়েছি। তো এই পুরনো গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর একটা ব্যাপার, আপনারা যদি এই সপ্তাহের মধ্যে যদি পাঁচটা গাছ কেনেন, আমার তরফ থেকে একটা গাছ আপনাদের জন্য ফ্রি থাকবে। তো ভিডিওটা ছাড়ার সাথে সাথেই আপনারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে ফেলুন আর অফারটির সুবিধা নিন। তো ভিডিও আজকে আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওয়ে আপনাদের সাথে দেখা হবে।